ভালো একটা প্রোডাক্ট। এই মেশিন দিয়ে 4-5 বছর রাফ ইউজ করতে চায় যারা, পাতাগুলি আপনি সাইজ করতে পারবেন, এইভাবে সুন্দর করে কাটতে পারবেন এবং ডিজাইন করতে পারবেন। ঘাসগুলি ছোট ছোট করে কাটবেন, খড় কাটবেন, এগুলির জন্য এইভাবে পেঠে নেবেন এবং হাতে এরকম একটা হ্যান্ডেল থাকবে।
আচ্ছা, খড় কাটা ঘাস কাটা মেশিন।
ফোর স্ট্রোক ইঞ্জিনগুলিতে এই যে খোদাই করে লেখা থাকবে যেটা অরিজিনাল, এই খোদাই করে লেখা থাকবে ভিতরেও এই যে হোন্ডা মডেল GX35, এটা হলো 20 ইঞ্চি, এটা হলো অটো, এটা চলবে, আপনি চাপ দিবেন নিজে নিজে হাঁটবে, আর ছেড়ে দিলে ও থেমে যাবে।
তিনটা ব্লেড সহ প্রাইস কত রাখতেছেন?
ভাই এই মেশিনটা তিনটা ব্লেড সহ শুধুমাত্র 10,500 টাকা দিচ্ছি। এটা এক হাত দিয়ে, যে আমি দেখাই, এক হাত দিয়ে আমি ক্যারি করতে পারছি, বিদ্যুৎ চালিত।
ও অনেক হালকা তো ভাই, বিদ্যুৎ চালিত আর কি।
এই যে এটা লাইন দেওয়া আছে, এটা হলো ডাবল ব্লেড, একটু দেখবেন এটা দুই পাশে দাঁত আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দর্শক, এই যে ডাবল ব্লেডের পাতা কাটার মেশিন, হ্যাস্টিমার বলা হয়, ঘাস জমা হবে।
এই বক্সটার ভিতরে হলো ঘাস জমা হবে।
হ্যাঁ,
এটা শুধু এই মেশিনের সাথে না, এই প্রত্যেকটা মেশিনের সাথেই
এই মেশিনের স্পেয়ার পার্টসগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই ইনশাল্লাহ এই সকল মেশিনের লাইনার, পিস্টন, কার্বোরেটর সকল কিছু আমাদের স্পেয়ার আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। যেহেতু ধান কাটার সিজন চলতেছে, তো যারা ধান কাটা মেশিনগুলো নিতে চান এখান থেকে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিনগুলোও পাবেন, পাতা কাটার মেশিন পাবেন, অন্য অন্য কৃষি মেশিনারিজগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আপনাদের পরিচিত শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শামীম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হলো ঢাকা নবাবপুর, গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সোজা চলে আসলে নবাবপুরে ঢুকলেই ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি না চিনতে পারেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তারা বলে দিবে কীভাবে আসতে হবে। এটা কিন্তু গুলিস্তানের পাশেই নবাবপুর। কুরিয়ার কন্ডিশনের বিষয়টা একটু বলবেন।
ভাই আমাদের নবাবপুরে আপনি যদি চান সরাসরি আমাদের দোকানে, আমাদের শোরুমে আসবেন, আপনি এসে প্রত্যেকটা মাল দেখে শুনে আপনার মতো নিতে পারবেন। অথবা যদি আপনি না আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিই। আপনি একটা মাল দেখলেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখার পর কনফার্ম করার পর শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল বুঝে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনি মাল খুলবেন, সকল কিছু চেক করবেন, যদি সব কিছু ঠিক থাকে তাহলে বাকি টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো শামীম ভাই, সর্বপ্রথম আমরা কোন মেশিনটি দেখব?
ভাই এখন ধান কাটার সিজন তো চলতেছে, এর পাশাপাশি এখন বৃষ্টি হচ্ছে, অনেক ঘাস কাটার একটা সিজন চলতেছে। এখন সকল জায়গায় মাঠ এবং জাংলার যে ইয়াগুলি ঘাসগুলি আছে বড় হয়ে যাচ্ছে, তো ঘাস কাটার জন্য অনেক লেবার কস্টিং দিতে হয়। তো আমাদের কাছে আসলে ইনশাল্লাহ লেবার কস্টিংয়ে একটা প্যারা থেকে আপনি মুক্তি পাবেন। যারা একটু কম টাকার মধ্যে বা একটু কম জায়গা জমি আছে, একবারে কম সীমিত, সামনে একটা বাগান আছে, একটু কিছু ঘাস হয়, তো একটু ঘাস পরিষ্কার করতে চান, তাদের জন্য আমরা এই মেশিনটি এনেছি, কম দামের মধ্যে ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলি দিয়ে আপনি চাইলে 4-5টা লেবারের কাজ একাই করতে পারবেন। এই মেশিনগুলোর সাথে আমরা একটা ঘাস কাটার ব্লেড দিচ্ছি, এর পাশাপাশি জঙ্গল পরিষ্কার করার জন্য আরও একটা ব্লেড দিচ্ছি, এবং সর্বশেষে মাটিটা পুরো ফিনিশিং দেওয়ার জন্য দুবলা ঘাস যেগুলি থাকে, দুবলা ঘাসটা কাটার জন্য একটা বুস্টার দিচ্ছি।
হুম হুম
এই মেশিনটার সাথে আপনি এই 1 2 3টা ব্লেড পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, তিনটা ব্লেড সহ প্রাইস কত রাখতেছেন?
বা এই মেশিনটা তিনটা ব্লেড সহ শুধুমাত্র 10,500 টাকা দিচ্ছি, 10,500 টাকা, জি, তিনটা ব্লেড সহ, জি।
শুধুমাত্র 10,500 টাকা তিনটা ব্লেড সহ। আর এরপরে কোন মেশিন দেখাবেন?
বা এরপরে দেখাতে চাচ্ছি হলো একটু যারা একটু ভালো মেশিন চাচ্ছেন, যে একটু ভালো বা বেটার, একটু কোরিয়ান, একটু হেভি কাজ, বা আমার একটু বেশি জায়গা আছে, আমি একটা কোরিয়ান মেশিন চাচ্ছি, তাদের জন্য এই ঘাস কাটার মেশিনটা, এটা আপনি অনেক সহজেই পিঠে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এইভাবে পিঠে নেবেন এবং হাতে এরকম একটা হ্যান্ডেল থাকবে, হ্যান্ডেলটা দিয়ে আপনি ঘাসটা কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই মেশিনের সাথে একইভাবে তিনটা ব্লেড দিচ্ছি আমরা।
আচ্ছা ভাই, এটা কি টু স্টক?
এটা টু স্ট্রোক, এটা টু স্ট্রোক, জি।
আর এটাও তো টু স্ট্রোক, পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে।
মিক্স করে 1 লিটার পেট্রোলের সাথে 50 গ্রাম মোবিল মিক্স করে এই টাঙ্কিতে দিয়ে তারপর স্টার্ট দিয়ে মাল চালাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা সাথে কি দিবেন আর প্রাইস কত?
বা এইটার সাথে অনুরূপভাবে একটা, দুইটা, তিনটা ঘাস কাটার জন্য তিনটা ব্লেড দিচ্ছি আমরা।
আচ্ছা,
এইটা তিনটা ব্লেড দিয়ে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই মালের দাম পড়বে 15,000 টাকা, 15,000 টাকা, জি।
15,000 টাকা। আর এরপরে কোনটা দেখাবেন?
বা এরপরে দেখাতে চাচ্ছি আমাদের সব থেকে বিক্রিত এই প্রোডাক্টটি, এটা হলো হোন্ডা, অনেক ভালো একটা প্রোডাক্ট।
সবচেয়ে ভালো যেটা আর কি।
এই মেশিন দিয়ে 4-5 বছর রাফ ইউজ করতে চায় যারা, যারা প্রবাসী আছে তারা জানে এই হুন্ডা মেশিনটা বিদেশে বেশি চলে। এই মেশিনগুলি বেশি চলে কারণ হলো এই মেশিনগুলির ক্ষেত্রে কোনো রিপোর্ট থাকে না, এই মেশিনগুলো অনেক লংজিভিটি কাজ করে। এই মেশিনগুলি দিয়ে আপনি চাইলে 1 লিটার তেল দিয়ে 3 বিঘা জমির ধান ঘাস সব কাটতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, পেট্রোল মোবিল আলাদা চেম্বার।
একটু দেখে নেবেন এই 4 স্ট্রোক ইঞ্জিনগুলিতে, এই 4 স্ট্রোক ইঞ্জিনগুলিতে এই যে খোদাই করে লেখা থাকবে যেটা অরিজিনাল, এই খোদাই করে লেখা থাকবে ভিতরেও এই যে Honda model GX35, Honda model GX35, এটা কোনো পাঞ্চিং দেওয়া থাকবে না, একবার জেনুইনলি মেশিনের বডির সাথে খোদাই করে লেখা থাকবে।
হুম হুম আর ভাই এটার সাথে কি কি ব্লেড দিবেন?
ভাই এইটার সাথে একটা, দুইটা, তিনটা, তিনটা ব্লেড তো থাকছে ঘাস কাটার জন্য, এরকম একটা হ্যান্ডেল থাকছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে হ্যান্ডেলটা ফিটিং করলে এই যে মেশিনটা এইভাবে, জি জি, এই যে এরকম হবে।
হ্যাঁ এই যে এরকম হবে, হ্যাঁ এরকম হবে, হ্যাঁ।
এবং পাশাপাশি যদি আপনি বলেন যে ভাই আমি ধানও কাটতে চাচ্ছি, তাদের জন্য এই ধান কাটার সেট আপটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো প্রাইস কত রাখতেছেন সব সহ?
এইটা রাখতেছি সব সহ 19,500 টাকা
19,500। আর ওয়ারেন্টি দিচ্ছেন কত দিনের?
বা 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। তো দর্শক, যারা আপনারা এই মেশিনগুলো নিতে চান সরাসরি তাদের প্রতিষ্ঠানে আসতে পারেন অথবা অনলাইনেও নিতে পারবেন। তো শামীম ভাই, এরপরে কি দেখবো আমরা?
এই যে যারা একটু পাতা কাটতে চায়, বিভিন্ন ক্যাম্প, বর্ষাকাল শুরু হয়েছে, ঘাস তেতেরা বড় হইতেছে, অনেক তাড়াতাড়ি বড় হতেছে।
হ্যাঁ, যেহেতু বর্ষাকাল চলে এসেছে। হুম হুম
এই পাতা কাটার মেশিনটা দিয়ে আপনি যে কোনো জায়গার বা দেয়ালের পাতাগুলো আপনি সাইজ করতে পারবেন, এইভাবে সুন্দর করে কাটতে পারবেন এবং ডিজাইন করতে পারবেন। এটা হলো এক পাটের, এটা হলো এক পাটের দাঁত থাকবে, ব্লেডটা এক সাইডে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই ব্লেড এক সাইডেরটা দিয়ে, এটা হলো টু স্ট্রোক ইঞ্জিন। এই পাতা কাটা সবগুলোই টু স্ট্রোক ইঞ্জিন হবে।
হ্যাঁ আচ্ছা,
অনেক সুন্দর করে গাছ একটা ডিজাইন করতে পারেন, ডিজাইনিং যেটাকে বলে এই পাতা কাটা।
এগুলা ভাই আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়?
ভাই এইটার দাম, এই যে এইটার দাম পড়বে হলো 15,000 টাকা, 15,000 টাকা টু স্ট্রোক সিঙ্গেল ব্লেড, এটাকে বলা হলো টু স্ট্রোক সিঙ্গেল ব্লেড।
এটা হচ্ছে 15,000 টু স্ট্রোক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এরপরে আছে হলো আমাদের সব থেকে হেভি একটা হেস্ট্রিমার, এটা হলো ডাবল ব্লেড।
মেশিন। হুম আচ্ছা, এই যে দর্শক, এই যে ডাবল ব্লেডের পাতা কাটার মেশিন, হ্যাস্টিমার বলা হয়।
একটু দেখবেন এটা দুই পাশে দাঁত আছে,
আচ্ছা, এটাও তো আপনার টু স্ট্রোক।
টু স্ট্রোক কিন্তু অনেক হেভি, এটা অনেক হেভি ভাই।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি হলো 18,000 টাকা, 18,000 টাকা।
এটা হচ্ছে 18,000 টাকা।
জি ভাই, 1 লিটারে আপনি 1.25 ঘন্টা 1 ঘন্টা ব্যাকআপ দিবে।
এগুলো আপনার 1 লিটারে কীরকম ব্যাকআপ দিবে? ব্যাকআপ দিবে আর কি।
জি জি ভাই, এরপরে দেখাচ্ছে চাচ্ছি হলো লন মর।
তো এরপরে কি দেখবো? হুম হুম
যাদের একটা মাঠ আছে, মাঠের মধ্যে আপনি ঘাসগুলি লেভেল করে কাজ কাটতে চাচ্ছেন, একটু দেখায় দিবেন অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে এরকম প্রত্যেকটা ইয়ের সাথে এরকম লিভার থাকবে, চাকাগুলি বড় হয়ে যায়, একটু দেখবেন চাকাগুলি বড় হয়ে যাচ্ছে,
ও আচ্ছা, হ্যাঁ আবার একটু দেখাবেন ভাই। এই দেখুন চাকা কিন্তু বড় ছোট হচ্ছে, আবার আপনার ঘাসের সাইজও তো বড় ছোট করা যাবে।
চাকা বড় ছোট করা। এই চাকাগুলি উপর নিচে হওয়া মানে হলো ঘাসের সাইজটা আপনি মেনটেন করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এখানে 8 ইঞ্চি পর্যন্ত সাইজ করা যাবে
হ্যাঁ হ্যাঁ। আর এরপরে কোনটা আছে?
ভাই। এই একটা মেশিন আছে, এটা হলো 20 ইঞ্চি, এটা হলো অটো, এটা চলবে, আপনি চাপ দিবেন নিজে নিজে হাঁটবে, আর ছেড়ে দিলে ও থেমে যাবে।
থেমে যাবে। হ্যাঁ,
এইটার দাম পড়বে হলো আপনার 40,000 টাকা, পেট্রোল চালিত।
এটা হচ্ছে পেট্রোল চালিত, এটা তো ফোর স্ট্রোক।
জি, 4 স্ট্রোক। জি অবশ্যই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, এই পাশে মোবিলের চেম্বার।
এই যে এটা হলো তেলের চেম্বার, আর এই জায়গায় হলো এই যে মোবিলের চেম্বার, এই যে মোবিলের চেম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে 40,000। আর এরপরে আমরা কোনটা দেখব?
40,000 টাকা ভাই। এরপরে দেখবো হলো 18 ইঞ্চি, এইটার থেকে একটু ছোট যারা চায় ইঞ্জিন চালিতর মধ্যে বা এটা থাকবে হলো 20 ইঞ্চি, 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি? আর এটা হচ্ছে 18 ইঞ্চি, এটাও ফোর স্ট্রোক।
জি, 4 স্ট্রোক।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা প্রাইস রাখতেছি হলো আমরা 38,000 টাকা।
এটা হচ্ছে 38,000।
18 ইঞ্চির মধ্যে সব থেকে হেভি একটা ইঞ্জিন এটা, 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সেম আপনি বড় ছোট সব করতে পারবেন।
হুম হুম, এই যে বড় ছোট করতে পারবেন।
জি ভাই, এ পাশে আমি একটু দেখাই দিতে চাই আপনাকে ভাই।
আর এই পাশে কিন্তু আরো একটা মেশিন আছে, হ্যাঁ ইনকো, যারা ইনকো পছন্দ করেন আর কি। ভাই এটা কি ব্যাটারি চালিত?
যে বা এটা ব্যাটারি চালিত, যারা ছোট খাটো বাগান আছে একটু অল্প কাজ, বাসাবাড়ির কাছে যে একটু বাগান আছে, এটা এক হাত দিয়ে যে আমি দেখাই, এক হাত দিয়ে আমি ক্যারি করতে পারছি, চালিত, বিদ্যুৎ চালিত।
হ্যাঁ হুম, বাসা বাড়ির পাশে যে বাগান আছে তাদের জন্য। ও অনেক হালকা তো ভাই, বিদ্যুৎ চালিত আর কি।
এই যে এটা লাইন দেওয়া আছে, লাইনটা লাগাবেন, এখানে চাপ দিলে নিজে নিজে হাঁটবে, এটা নিজে নিজে হাঁটবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ, ও আচ্ছা ভাই, এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের। তো এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা রাখতেছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় রাখতেছি আমরা ইনশাল্লাহ।
এটা হচ্ছে মাত্র 20,000 টাকা। হ্যাঁ, মোটামুটি বড় মাঠের ঘাস কিন্তু খুব সহজে কাটতে পারবে,
জি, খুব সহজে একবারে ইজিলি এক হাত দিয়ে আপনি ইয়া করতে পারেন, কাজ করতে পারবেন।
হ্যাঁ চালাতে পারবে। এটার কি কাজ এই বক্সটার পিছনে?
ভাই এই বক্সটা হলো আপনি যখন ঘাসটা কাটবে ছড়ায় ছিটা যাতে না যায় এই কারণে এই একটা দেওয়া হয়েছে, পিছনে একটা ব্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এই বক্সের ভিতরে ঘাস জমা হবে।
এই বক্সটার ভিতরে হলো ঘাস জমা হবে।
হ্যাঁ,
এটা শুধু এই মেশিনের সাথে না, এই প্রত্যেকটা মেশিনের সাথেই, এই ঘাস কাটার প্রত্যেকটা মেশিনের সাথে এই একটা বক্স থাকবে, যেখানে খালি ঘাসগুলি কাটবে এবং এখানে জমা হবে, অটোয় জমা হবে।
বক্স থাকবে। হ্যাঁ, মানে অটো জমা হয়ে যাবে।
জি ভাই।
এই মেশিনের স্পেয়ার পার্টসগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই ইনশাল্লাহ এই সকল মেশিনের লাইনার, পিস্টন, কার্বোরেটর সকল কিছু আমাদের স্পেয়ার আছে। এবং এর পাশাপাশি একটু বলে দেই, আপনার যদি পুরাতন মেশিন থাকে নষ্ট হয়ে যায়, আমরা নিজেরা এগুলি সার্ভিসিং করি। আপনি সার্ভিসিং সেন্টার নিয়ে কোনো ভয় পাওয়ার কিছুই নেই, আমরাই সকল পার্টস আনছি এবং আমরাই সার্ভিস করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে হলে আমাদের লোক গিয়ে কাজ করে দিয়ে আসবে।
এর পাশাপাশি আর কি কি মেশিন আছে আপনাদের কাছে?
ভাই এর পাশাপাশি এগুলি হলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ঘাস কাটা মাস কাটা।
হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি আছে হলো আমাদের এগ্রিকালচারাল আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন একটু আপনি ঘাস চপিং করতে চাচ্ছেন, ঘাসগুলি ছোট ছোট করে কাটবেন, খড় কাটবেন, এগুলির জন্য।
হুম হুম, আচ্ছা, খড় কাটা ঘাস কাটা মেশিন।
এগুলি হলো ছোট ছোট mini tiller, mini power tiller কথা বলতে চলে, যে আপনার নিজস্ব জমি আছে, বড় সাইফিং ডলফিন কেনার কোনো টাকা নেই বা অত খরচ করতে চাচ্ছেন না, এই 80 সিসি 7 ঘোড়া, এই যে 7 ঘোড়া আছে, এই যে পিছনে আছে হলো আমার পাশে হলো 10 ঘোড়া, ডিজেল চালিত 10 ঘোড়া, একবার ধানের জমি চাষ করার মতো সকল মেশিন আছে।
mini power tiller, ডিজেল চালিত। হ্যাঁ হুম হুম
এই যে আমাদের পাশাপাশি আছে হলো এই স্প্রে মেশিন, এই স্প্রে মেশিন আছে, ইঞ্জিন চালিত স্প্রে মেশিন আছে। এর পাশাপাশি আমাদের কাছে বোট ইঞ্জিন আছে, স্পিড বোট ইঞ্জিন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এর পাশে আমাদের আছে হলো ইন্ডাস্ট্রিয়াল আছে হলো ফগার আইটেম, এই যে ফগার, বড় ফগার জার্মানি আছে, কোরিয়ান আছে, এই যে মিনি ফগারও আমাদের কাছে ইনশাল্লাহ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর এই পাশে কিন্তু ফগারের কালেকশন। হ্যাঁ হুম। দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশে।
গুলিস্তান জি
ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ভাই, আমাদের ঠিকানা হলো Dhaka Nawabpur Noor electric market, UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেট, এর দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের শপের নাম হলো মুনতাহা পাওয়ার। অথবা কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসেন, গুলিস্তান অথবা কাপ্তান বাজার মোড় থেকে আমাদের ফোন করবেন, আমাদের লোক সরাসরি আপনার কাছে যাবে, গিয়ে আপনারা নিয়ে আসবে।
তো আপনারা যে ধরনের মেশিন নিতে চান না কেন, কৃষি মেশিন, আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।